বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সকল অঙ্গ সংগঠন, আমরা একটি ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। তার ওই ধারাবাহিকতায় ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছি। তার ওই ধারাবাহিকতায় গত পাঁচ তারিখে এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারকে এদেশ থেকে আমরা জাতীয়তাবাদী দল বিতাড়িত করেছি এবং ভারতে নিক্ষেপ করেছি। আগামী দিনে আমরা একটি স্বপ্নের বাংলাদেশ করতে চাই, যেই বাংলাদেশে থাকবে গণতন্ত্র, যেই বাংলাদেশে থাকবে বিচার বিভাগের স্বাধীনতা, যেই বাংলাদেশে থাকবে আইনের স্বাধীনতা, যেই বাংলাদেশের মানুষ পাবে স্বাস্থ্য খাতে অপরিসীম ভালো অনেক কিছু, সেই বাংলাদেশ গঠন করতে চায় আমাদের দেশ নায়ক তারেক রহমান। তারেক রহমানের একটি বার্তা আপনাদেরকে দিতে চাই, আগামী বাংলাদেশ হবে গণমানুষের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। এই বাংলাদেশে শুধু বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ থাকবে এবং আমাদের যে আমাদের দেশের বাইরে যত অপশক্তি আছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমরা প্রতিহত করব। সবাইকে ধন্যবাদ জানাই। আর একটি কথা বলতে চাই, আগামীতে দ্রুত এই আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা দ্রুত নির্বাচন চাই। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা একটি সুষ্ঠু সরকার গঠন করতে চাই। সেই সরকার হবে বাংলাদেশে জাতীয়তাবাদী দলের সরকার হবে, সেই সরকার হবে আগামীর প্রধানমন্ত্রী হবে দেশ নায়ক তারেক রহমান। সবাইকে ধন্যবাদ। আমাদের এই পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের সকলের প্রতিজ্ঞাবদ্ধ হই যেন আমরা নতুন সোনার বাংলাদেশ গঠন করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা মিছিলটা আসতে দাও খালি।